ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। এই অম্বুবাচী চলাকালীন ভুলেও খাবেন না এই খাবারগুলি, না হলে আমাদের সারা বছর রোগ ব্যাধি, অর্থকষ্ট, দুর্ভাগ্য ভোগ করতে হয়। কারণ বন্ধুরা, এই পবিত্র সময়ে মা বসুন্ধরা, মা প্রকৃতি রজস্বলা হয়, আর তারই প্রতীক হচ্ছে 51টি শক্তিপীঠের মধ্যে kamrup kamakhya মন্দির, যেই স্থানে যোনি আকারে একটি শিলাখণ্ড রয়েছে আর যা প্রকাশ করে স্ত্রী শক্তিকে। আর ওই 3 দিন মায়ের ওই শিলাখণ্ডকে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। তাই বন্ধুরা, শাস্ত্র বলছে যে যদি এই 3 দিন আমরা সামান্য কিছু নিয়ম পালন করে থাকি, তাহলে মা সেই ব্যক্তির জীবন থেকে অর্থ কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, সকল দুঃখ কষ্ট মা হরণ করে নেন। এছাড়াও বন্ধুরা, অম্বুবাচী মানে বর্ষার আগমন। বন্ধুরা, অম্বুবাচী মানে যে শুধু বর্ষার আগমন তা কিন্তু নয়। আমাদের সনাতন ধর্মে এই অম্বুবাচীকে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। তাই বন্ধুরা, কি এই অম্বুবাচী, কেন এই অম্বুবাচী পালন করা হয়, আর কারাই বা এই অম্বুবাচী পালন করে থাকেন, এবং আমাদের সনাতন ধর্মে এই অম্বুবাচীকে কেন এত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এছাড়াও বন্ধুরা, এই 2025 সালে এই অম্বুবাচী কখন থেকে শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচী কখন শুরু হচ্ছে এবং কতক্ষণ থাকছে, বন্ধুরা এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বার্ষিক অনুষ্ঠান হলো এই অম্বুবাচী। আবার এই অম্বুবাচীর নাম বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকার। কেউ কেউ একে অম্বুবাচী বলে, কেউ কেউ আবার সোমাবতী বলে, কেউ কেউ রজ উৎসব বলে থাকে। দেখুন বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই পৃথিবীকে ধরিত্রী মাতা হিসাবে গণ্য করা হয়েছে। আমাদের বেদেও বলা হয়েছে এই পৃথিবী আমাদের ধরিত্রী মাতা, আর আমরা সকলেই এই ধরিত্রী মাতার সন্তান। বন্ধুরা, আমাদের সনাতন সংস্কারে অম্বুবাচী উৎসবের মানে হলো আসলে নতুন বর্ষার শুরুতে আমাদের এই পৃথিবীতে যখন প্রথম জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করা হয়, আর একেই সনাতন সংস্কারে অম্বুবাচী উৎসব বলা হয়।
ঋতুর পরবর্তী দিনগুলি যেমন একটি নারীর পক্ষে সন্তান ধারণের জন্য একটি আদর্শ সময়, ঠিক তেমনই এই অম্বুবাচীর পরবর্তী সময়টাই আমাদের ফসল ফলানোর জন্য সবথেকে প্রিয় কাল বলে গণ্য করা হয়। বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেয়ের ঋতুকাল বা রজস্বলা হয়, তারপরেই সন্তান ধারণের সক্ষম হয়। ঠিক তেমনই প্রত্যেক বছর অম্বুবাচীর এই তিনটি দিনকে পৃথিবীর ঋতুকাল বলে গণ্য করা হয়। আসলে বন্ধুরা, এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে ধরিত্রীকে নারী হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, এই সময়ে অসমের কামাক্ষা মন্দিরে অম্বুবাচীর প্রথা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করা হয়। এই উৎসব পালনের মাধ্যমে কামাক্ষা মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত জড়ো হয়। তবে বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে দেবী মায়ের মন্দির ওই সময় বন্ধ রাখা হয়। অম্বুবাচীর নিবৃত্তির পর দেবী মায়ের দর্শনে সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়টি আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রমতে ঋতুকালে মেয়েদের পূজা অর্চনা, বিভিন্ন মাঙ্গলিক কাজগুলি করা থেকে বিরত থাকতে হয়। তাই বন্ধুরা, এই অম্বুবাচীর 3 দিন ধরিত্রী মাতাকে রজস্বলা হিসাবে যেহেতু গণ্য করা হয়, তাই বন্ধুরা ওই সময় বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন সাধু সন্ন্যাসী, বিধবা মহিলারা, এনারা কেউই এই উৎসব চলাকালীন পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে কোনো রান্না করে খান না। এনারা বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই 3 দিন। বন্ধুরা, এই বছর 2025 সালে এই অম্বুবাচী শুরু হচ্ছে আগামী 22শে জুন 7ই আষাঢ় রবিবার। আর রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে শুরু হচ্ছে অম্বুবাচী, আর যাকে শ্রী শ্রী দেবী মায়ের অম্বুবাচী যাত্রাও বলা হয়। এবং এই অম্বুবাচী থাকছে 25শে জুন 10ই আষাঢ় বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিট পর্যন্ত, আর যাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই অম্বুবাচীতে তুলসী গাছে জল দেওয়া যাবে, তুলসী পাতা তোলা যাবে, অম্বুবাচীতে ভাত মাছ কি খাওয়া যাবে। এছাড়াও বন্ধুরা, অম্বুবাচীতে ভগবানের পূজা বাড়িতে করা যাবে কি না, চলুন এইসব আমরা জেনে নেই। বন্ধুরা, আপনারা অবশ্যই অম্বুবাচী চলাকালীন প্রতিদিনই তুলসীতে জলদান করতে পারবেন। বন্ধুরা, এবার জেনে নিন অম্বুবাচীতে তুলসী পাতা তোলা যাবে কি না। দেখুন, তুলসী পাতা চয়নের নিষিদ্ধ কাল সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, রবিবার, সংক্রান্তি, রাত্রিকালে, অশৌচকালে তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ। তাই যেহেতু এই অম্বুবাচী রবিবার দিন পড়েছে, সেহেতু রবিবার দিন তুলসী পাতা চয়ন করা অবশ্যই নিষিদ্ধ।
বন্ধুরা, এবার আমরা জেনে নেব অম্বুবাচীতে ভাত মাছ খাওয়া যাবে নাকি। বন্ধুরা, অম্বুবাচীতে মাছ মাংস আমিষ খেলে সংসারে নেমে আসে অশান্তি এবং স্বামী সন্তানের অমঙ্গল। বন্ধুরা, আমাদের বেদ, উপনিষদ, মহাভারত, পুরাণে সকল শাস্ত্রেই সকল সময়ের জন্যই মাছ, মাংস, ডিম প্রভৃতি আমিষ খাবার নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু যারা এইসব পরিত্যাগ করতে অপরাগ বা পরিবর্তন হতে পারছেন না, তারা অন্ততপক্ষে কার্তিক মাসে, বৈশাখ মাসে একাদশীর আগের দিন, পরদিন, অমাবস্যা, পূর্ণিমা প্রভৃতির শুভ দিনে নিরামিষ আহার করবেন এবং আমিষ আহার বর্জন করবেন। তাই অবশ্যই অম্বুবাচীতেও নারী পুরুষ সকলেরই কর্তব্য কামাক্ষা মাতা এবং বসুন্ধরা মায়ের সন্তুষ্টির জন্য প্রাণীহিংসা না করা। তাই অবশ্যই আপনারা এই দিন আমিষ খাবার খাবেন না এবং নিরামিষ খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই অম্বুবাচীতে পূজা করতে পারবেন নাকি। হ্যাঁ, অবশ্যই বাড়িতে ভগবানের নিত্য সেবা পূজা আদি করতে পারবেন। এমনকি বিশ্বের প্রতিটি কৃষ্ণ মন্দির, ইস্কন মন্দির সহ কেদারনাথ ধাম, শ্রীক্ষেত্র পুরী ধাম, বৃন্দাবন সহ সকল মন্দিরেই ভগবানের সেবা পূজা হয়ে থাকে। তাই বাড়িতেও ভগবানের সেবা পূজা, ভোগ নিবেদন করতে পারেন। অম্বুবাচী হল সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। ওই সময়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং ওই 3 দিন অনেকেই কৃষিকাজ বন্ধ রাখেন। কিন্তু অম্বুবাচীর কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই। তবে কামাক্ষা দেবীর মন্দিরে এই অম্বুবাচী মহা উৎসব পালন করা হয়। তবে অনেকেই এই 3 দিন 4 দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষিদ্ধ বলে প্রচার করেন। এইসব ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। বন্ধুরা, এবার জেনে নিন এই অম্বুবাচী চলাকালীন কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ করবেন না। নাম্বার 1, অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ ওই সময় ধরিত্রী ঋতুমতী হন। নাম্বার 2, ওই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজগুলি করা নিষিদ্ধ। ওই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। নাম্বার 3, এই সময়ে কোনো ও বিশেষ পূজা রাখবেন না। তবে কোনো বছর যদি ওই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তার নির্দেশিত নিয়ম মেনেই হতে পারে, কেননা ওই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। নাম্বার 4, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীমূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন।
নাম্বার 5, পূজার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। নাম্বার 6, অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আমদুধ নিবেদন করবেন। নাম্বার 7, তুলসী গাছের গোড়ায় ওই সময় মাটি দিয়ে উঁচু করবেন না। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। নাম্বার 8, অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও পূজা চলবে। তো বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।